বুকারি।
হুম, এত সুন্দর বুখারি দিয়ে বুডিং হচ্ছে, বুখারিতে কেমন কি দিচ্ছে দেখ। আঁচের পাশে যেতেই পারছে না পাখি। একটা জিনিস খেয়াল করেছো, আঁচের কিন্তু পাশে নেই পাখি।
এই কারো তো কালকেরে যখন এ তো সেই সন্ধে, একেবারে সন্ধে হয়েছে, আজ ধরিয়ে দিয়েছি, এখনো বলছি না জায়গায় আছে রিল্যাক্সে পাখি থাকে।
পাখি এইটাই তো দরকার। মাটি দিয়ে আটকে দিয়েছো নাকি? ঢাকনাটা মাটি দিয়ে আটকানো হয়েছে নাকি?
আরে দাদা আমি তো ভুল করেছি, যদি বলো কিরকম
হুম
সে মাল
হুম
টাইট আছে, এইবারে এর ভিতর তো গনগনে আগুন, মাল তো টেনে তুলতে পারছি না, একটা তুলতে গিয়ে মুখ টুক তো চুল ফুল সব ঝলসে যাচ্ছিল।
হুম
তোকে স্ক্রু ড্রাইভার নিয়েছি, আর সেই যে আমাদের ছাদ ফেলে জেলা যে পেরেক তোলা কল জানো শাবল, সেই দিয়ে মা তুলেছি, আর সেই দুমড়ে দুমড়ে চলে যাবে না, তবে তো ফাঁকা হয়ে গেছে মাটিতে, এবার তো ধোঁয়া তো বেরোচ্ছে বলে আবার ওই মাটিতে আটকে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
আরে এই তো এর গায়ে তো হাত দেওয়া যাচ্ছে না প্রচুর।
মানে প্রচুর গরম হয়ে যাবে।
তুমি বলো না, কাল
হ্যাঁ, অ্যালুমিনিয়াম না, অ্যালুমিনিয়াম গরম হয়ে যাবে।
কালকে রে সন্ধেবেলা পুরো একেবারে পাঁচটার সময় জ্বালানো, এখনো পর্যন্ত তুই অনুভব করছো তো দাদা?
হুম,
এইবারে প্রথম দিন কি করেছি, পাদে পাদে মানে ঠেসে যতটা পারি দিয়েছি। এইবারে বিপ্লব বলছে দাদা তোমার কে বলেছে এতটা দিতে? আমি দেবাশিসকে আবার ফোন করেছি, ওসব পুরোনো ছেলে আছে।
ভালো।
আমি বলি দেবাশিস তুমি এক কাজ করো, তোমার কোন ফার্মার বুকারিতে চাষ করতে একটা বড় সেটা কথা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আবার নাম্বার দিল, তার সঙ্গে বলো দাদা কে বলেছে তোমাকে? বিপ্লব দা দেবাশিস বলেনি,
মানে এক কাড়ি ভর্তি, এক কাড়ি ভর্তি হলে হবে না, হালকা করে রাখতে হবে, মানে হাফ দিলেই কাজ মিটিয়ে যাবে।
হালকা করে হাফ হাফ বললো, আপনি বলছে আপনি দু খোড়া দেন, দু খোড়া দিলে আপনি সন্ধ্যে থেকে বসাবেন বেলা আটটা নটা পর্যন্ত আপনার টেপে এই যা হচ্ছে আমার বিকেল পর্যন্ত, তাই আমার মনে হয় আজকে ওরকম সেম কেস হবে না।
পাইপ গরম হচ্ছে না তো? পাইপ পাইপ মানে মাথার দিকে,
পাইপ গরম, পাইপ গরম হয়, তবে এই সেই গরম নয়,
মানে পাইপ গরম হয়েছে, পেপার টেপার যে মানে বস জাল দিয়ে কোনো সময়।
না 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 সে সে গরম নয়, একটা ধোঁয়া গেলে তো একটা গরম হবে তো, সেই গরমটা হয়, কিন্তু সেই গরম নয় যে ওখান থেকে পুড়ে টুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো আছে। বুখারি যাওয়া ফার্স্ট টাইম আমি, কিন্তু ভালো অভিজ্ঞতাটা।
না গো দাদা, এতে দেখছি তো এতে ফার্মাররা অনেক ইয়ে হবে, তার কারণ আমি দেখো তোমার যদি গ্যাস জ্বালাতাম এই যে ঠান্ডা, মানে আজকের কিন্তু একটা সিলিন্ডার শেষ হয়ে যেত, পরের বারে আবার আমার যদি তাহলে আমার আমার ক্ষেত্রে বলি একটা মানে আমার তিনটে কম করে লাগতো, তা আবার যদি তিনটা কিনতে যাও যা হয় হোক থাকে।
যদি হুম একদম ওর থেকে যেটা আছে এতে মনে হয় সেফ।
ইয়ে ইয়ে আমি এখন একশো অনেক
তা হাফ বস্তা ভুসির দাম আমার এক বস্তা ভুসিতে তিনটে বুখারি হয়ে যাবে।
হ্যাঁ ভালো হয়।
তিনটে বুখারি মানে আমার পার ডে, মানে আমি যদি হিসেব করি হাজার টাকা, যে দুশো টাকা করেও আমি হিসেব করি পার ডে খরচা আছে দুশো টাকা করে।
কি দুশো টাকা ওই আমাদের যে ভুসির বস্তা তিনটে করে দিচ্ছি, মানে ওই ভুসির বস্তা আমাদের দেড়া বস্তার ভুসি হচ্ছে গিয়ে তিনশো কুড়ি টাকা করে নিচ্ছে, ভালো করে বোঝো, সাড়ে তিনশো কারোর কাছ থেকে।
হ্যাঁ, এক এক দিনে কটা বস্তা যাচ্ছে?
হ্যাঁ
এক বস্তা একদিনই কাজ উঠে যাচ্ছে।
এক বস্তায় আমার তিনটে করে দিয়ে দিচ্ছি, আর এ যা দিচ্ছি এ তো থেকে যাচ্ছে এক দু ঘোড়া করে, এ তো হাফ মারছি। আমি তো প্রথম দিন তো ফুল ফুল দিয়েছি, তো হাফ মারছি না।
হ্যাঁ, তাহলে আমার পার ডে যদি আমি হিসেব করি
তুমি দেড়শো টাকা করে পঞ্চাশ টাকা করে তুমি একটা রাউন্ড ফিগার ধরো, একটা একটা তুমি পঞ্চাশ টাকা করে দুশো টাকা চারটে
মানে এক একটা ইয়েতে মানে দুশো টাকা, দুশো টাকায় চারটে, চার হাজার পাখিতে দুশো টাকা করে পার ডে খরচা আছে।
হবে
পাঁচ দিন যদি আমি হিট দেই এক হাজার টাকায় আমার কাজ মিটিয়ে যাচ্ছে, যেটা এক সিলিন্ডার গ্যাসে আমার হবে না, একটা সিলিন্ডারে আমার তাও হবে না।
একটা সিলিন্ডারের দাম। তা শালিমার কি বলছে, শালিমার এক চেটিয়া কাউকে আর গ্যাস ম্যাস সব ফার্মাদের এই এই করে দিচ্ছে
আর এতে তো কোনো অ্যামোনিয়া গ্যাস বা ধোঁয়া হওয়ার কোনো চাপ নেই, একটা মিষ্টি একদম পুরো।
না।
কিন্তু ফার্মটা এয়ারটাইট করতে হবে, এয়ারটাইট না করলে এতে
হ্যাঁ ফার্মটা এয়ার টাইট করতে হবে। আর একটা জিনিস যেটা এতে আমি বুঝলাম যে তোমাকে একটা হিসেব করে রাখতে হবে যে আমার এতে একটা, শোনো ব্যাপারটা হচ্ছে ধরার তো একটা ব্যাপার থাকে, ওই একবার ধরে গেলে কিন্তু কন্টিনিউ ওই হিটটাই দিয়ে যাবে, ওর বেশি কিন্তু আর হচ্ছে না।
হুম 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 হুম
এইবারে ধরাতে গেলে দেখা যাচ্ছে এক ঘন্টা দেড় ঘন্টা একটা সময় লেগে যাচ্ছে, সেইভাবে আমাকে প্রস্তুতি নিতে হবে।
হুম
কোনো ব্যাপার নয়, মানে কোনো একটা ফ্লেমের কোনো ব্যাপার না, এ না যেটুকু ধোয়া হচ্ছে বাইরে চলে যাচ্ছে। সে সন্ধ্যেবেলা না এলে তুমি বুঝতে পারবে না, এখানে মুখ থেকে পকমলের মতো আস্তে আস্তে একটা সময় কিন্তু টোটালি যখন পুরোটা গনগনে আঁচ তৈরি হয়ে যায় কোনো ধোঁয়াই থাকে না।
ফ্যানের ভিতরে বিশাল একটা গরম হয়ে যাচ্ছে,
হ্যাঁ এইবার এতেও তুমি যা কন্টেনার দেখলাম, এতে যদি তুমি মনে করো যে আমি কাঠের টুকরো কেটে দেবো, সেটাও করা যাচ্ছে, সেটাও।
সেটাও জ্বালানো যাবে।